ইমরান কাকা, মিস you. আল্লাহ তোমার ভালো রাখুক। এই জায়গাকে আমরা বলি তারাপুরি। তারাপুরি কেন হলো? কেউ কেউ বলে প্রচুর পরিমাণে তারা বাইম পাওয়া যেত, স্টার বাইম, সেই থেকে এই জায়গার নাম তারাপুরি। এই জায়গাটি গাজীপুর কাপাসিয়া উন্মুক্ত প্রান্তর। ওইদিকে দেখুন কি পরিমাণ মেঘ, বজ্র কম এই মুহূর্তে, এজন্যই এসেছি, নতুবা আসতাম না। এখানে 98-এর বন্যার সময় কলা গাছের ভেলায় ভেলা বানিয়ে সারাদিন চালাইতাম, আর একটা কোন্দার জন্য আফসোস করতাম। এই খোলা জায়গায় বৃষ্টি পড়তে দেখতে ভালোই লাগে।